কোথায় গেল আগের সোনালি দিন, সেই কথা মনে হলে পাগল হই আমি প্রতিদিন। দর্শক, আপনাদের সামনে আজ চলে আসছি আমি সুন্দর একটি গল্প নিয়ে। এটা আমার বন্ধুর সাথে ঘটেছে। আমার বন্ধু যেমন, ঠিক তার সাথে ঘটনাটাও ঘটেছে এরকম। আমার একটা বন্ধু ছিল, নাম ছিল রাশেদ। আমরা একসাথে লেখাপড়া করছি, একই সাথে চলাফেরা করছি, মানে সোজা কথা বলা যায় আর কি, ন্যাংটা কালের দোস্ত। আমরা বর্মা কাকসুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার মধ্যে পড়ি। পড়ার পর এখানে একটা মাইয়া ছিল, মানে ওর সাথে ভালো সম্পর্ক ছিল আমগো দুজনের, মানে বন্ধু। একটা ছেলে একটা মেয়ে যেমন বন্ধু থাকে, তেমন একটা বন্ধুত্ব ছিল আমাদের সাথে। সে একদিন বললো যে, রাসেল ভাই, রাশেদ ভাই, আসেন আমাদের বাড়ি আসেন, আইসা দাওয়াত খাই দেন। হ্যাঁ, ও কইছে মজার ছলে, আমরা কিন্তু গেছি। যাওয়ার পরে আমরা দেখি ভালো আয়োজন করছে, গরুর গোস্ত, মুরগির গোস্ত, মাছের তরকারি, তারপরে ডিম ডাবল। আচ্ছা, যখন আমাদেরকে খাবার আইনা দিছে, আমরা তো খাবার খাচ্ছি, খাবার খাইতে বইছি। এমনি আমার বন্ধুর একটা অভ্যাস কি, মানে যে কোনো খাবার অন্য কারো দিয়ে আগে টেস্ট করে আলো, যে কোনো খাবার। হয়তো তার সাথে আমি না তাই অন্য কেউ থাকতো, তার তাকে খাবারটা টেস্ট করাইতো। তাই যেহেতু অন্য কেউ নাই, যেহেতু আমি লগে, তে আমাকে বলছে যে, রাসেল ভাই, আপনি খাবারটা টেস্ট করে দেন। আচ্ছা, আমি খাবারটা টেস্ট করতেছি। ওই আবার একটু সুতু ধরনের, মানে একটু সুতরা, খিসকা হইয়া যারে বলে খাস বাংলায়। তখন আমি ডিমের মধ্যে হাত দিলাম, ডিমটা মুখে কামড় মাইরা 30 সেকেন্ড লাগান আক করে রইলাম। আমার দিকে তাকাই ক, রাসেল ভাই, কি হইলো আপনার? আমি কই, ভাই, ডিম তো খাইছি, কিন্তু ডিমের মধ্যে সুবলা ছিল, কররে শব্দ উড়ে উঠছে। কোন নাই তাইলে এটা আমি খাই রইতাম। মনে মনে ভাবলাম, এই দুইটা ডিম আমার রেডি যাইব, তোমার আজকে চান্দু টাইট কইরা ছাড়াম, তুমি কেমন খাইছটা। তারপরে মুরগির মাংস, আমি কই, ভাই, মুরগির মাংস খাইবেন? কয়, আপনি আগে টেস্ট করুন। মুরগির মাংসটা টেস্ট করলাম। কেমন মেরে কই, ভাই, মুরগির মাংস ভালো হয়েছে, এটা আপনি খাইতে পারেন, কারণ এই মুরগির মাংসটা আমি কিন্তু খাই না, এর লাগি কিন্তু ভালো বলছি। আচ্ছা, সে কিন্তু মুরগির মাংস খাইতে রাজি হয়েছে। তারপর গরুর গোস্ত, ও, এটা তো আমার লবণ দিয়ে সিদ্ধ করে দিলাম, খাই নাই, এটার মধ্যে কোনো আমার আবার ঝামেলা টামেলা নাই।
তো এটা আমারে দিছে, আমি খাইয়া টাইয়া আমি কই, রাশেদ ভাই, সব কিছু খাওয়া যাইতে পারে, কিন্তু গরুর গোস্ত আপনি খাইতে পারতেন না। কে ভাই, কি হইলো? ভাই, গরুর গোস্ত আওয়া গন্ধ করে, এটা কবের যে গোস্ত ঠিক ঠিকানা নাই। আমি খাইতাম, আপনি খাই হইতেন না, আমি একটু সমস্যা হলো খাইর ভাই। আচ্ছা ঠিক আছে, তা আপনি খাই। মানে সামনে যে ফাঙ্গাস মাছের তরকারি, আলু, টমেটো, তারপরে অনেক কিছু। এখন তরকারিটা তো দেখতে সুন্দর, ভালা দেখা যায়। আর হ্যাঁ কইতেছে, ভাই, তরকারিটা মনে হয় ভালো হয়েছে, তাহলে তরকারিটা খাওন যাইবো? আমি কই, "হ, তরকারিটা তো খাওন যাইবো, কিন্তু তরকারির মধ্যে বাগুন দিছে।" এর মুখটা তো বেজার হয়ে গেছে। হ্যাঁ, আবার বাগুন পছন্দ করে না। জানেন কি? অবিবাহিত মেয়েরা যদি রান্ধে, মানে আবেদ মেয়েরা যদি বাগুন দিয়ে তরকারি রান্ধে, সে আর তরকারি খাবে না। তখন বাগুন নাকি পিছলা পিছলা হয়ে যায় আর কি, এই কারণে আর খাবে না। আচ্ছা, যাই হোক, তখন কিন্তু বাগুনটা, ওই বাগুনের তরকারি, ওই ডিম, গরুর গোস্ত, মাছের তরকারি, এগুলো কিন্তু আমি খাইলাম। আর সে মুরগির গোস্ত আর ডাল দিয়া মানে কোনো রকম খালি খায়া খালি বাইর হইছে। তাহলে এরকম বন্ধু যার যার আছে, তাদেরকে এভাবেই শিক্ষা দিবেন, নিয়ে যাইয়া না খাওয়াইয়া ফেরত নিয়ে আসবেন, তাহলে হয়তো আর নেক্সট টাইম এরকম করবে না।